কাল ছিল আমার উত্তরাখণ্ডের এক দিদির মেয়ের বার্থডে পার্টি। আমার ব্লকেই থাকে দিদি। তো সন্ধ্যাবেলা অফিস থেকে ও আসার পর দুজনে চলে এসেছিলাম গিফট শপে, কারণ গিফট ছাড়া তো বার্থডে পার্টিতে যাওয়া যাবে না। তো এখানে প্রচুর রকমের আইটেম আছে, কি নেবো বুঝতে পারছি না। তার উপরে আবার পাশের রুমে দিদিও বলে দিয়েছে তার জন্য গিফট নিয়ে আসতে, মানে দুটো গিফট কিনতে হবে। তো অনেক রকমের গিফট খুঁজে খুঁজে দেখে দেখে ভাবছি কী নেব।
तो नहीं, जिसको हाथ लगाया अभी। किसको? हाँ हाँ हाँ, ठीक है, ঠিক আছে।
তো লাস্টে দিদির জন্য ওই টেডিটা নিলাম, আর আমি একটা ডলের সেট নিলাম। আর গিফটটা তো প্যাক করে নিতে হবে, কারণ কাউকে দিতে হবে, তো এমনি দেওয়া যাবে না। তো দুটো গিফট প্যাক করতে একটু সময় লাগলো, তারপরে তাড়াহুড়ো করে দুজনে চলে আসলাম, কারণ বাড়ি এসে রেডি হয়ে আবার পার্টিতে যেতে হবে, সাড়ে সাতটায় টাইম দিয়েছে। তো রাস্তায় আস্তে আস্তে একটা সুন্দর জিনিস দেখলাম যে ক্যামেরাবন্দি না করে পারলাম না। কি সুন্দর হাওয়া খাচ্ছে দেখুন, আবার নতুন নতুন ড্রেস পরেছে কালারিং, কি মজা নিচ্ছে লাইফের। তারপরে বাড়ি এসে রেডি হয়ে চলে এসেছি বার্থডে পার্টিতে। আর আমার দিদির দুই মেয়ে, তো ছোটো মেয়ের বার্থডে ছিল, এটা ওর দু বছরের বার্থডে, ওর নাম ডলি। এই যে লাল কালারের গিফট আমি দিয়েছি প্যাকিং করা, ওটা নিয়ে ও দাঁড়িয়ে আছে। তো এবার ওর ফ্যামিলি চলে এসছে, মানে আমার দিদি, দাদা আর দুই মেয়ে, ওর দিদি আর ও। তো দুজনে মানে সবাই মিলে দাঁড়িয়ে পড়েছে, একটু ফটো তুলে নিচ্ছে ওরা। তারপরে হবে কেক কাটিং, কারণ ফটো তো তুলতেই হবে, কারণ আজকাল ফটো ছাড়া কিছুই হয় না। আর সবাইকেই বলছিল ফটো তোলার জন্য, তো বলা হলো তোমরা তুলে নাও, তারপরে কেক কাটিংটা হয়ে যাক, তারপরে সবাই মিলে ফটো তুলবো।
आप लोग लेट हो, मैं पहले बोला था ना कि आ जाओ, लेट हो आप लोग।
डोलो डोलो डोलो, यहाँ स्माइल करो।
अयान ऊपर देखो।
डोलो।
बेटा आगे देखो, सब सब कैमरे में देखो आगे। अरे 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 अरे, आप तुलसी सर के बच्चे बोलने लगे तब कोई बोल सकता है। देखो हैप्पी बर्थडे सीख गए, इतना हिंदी देखो सिखा दिए।
তো লাস্টে দাদাদেরকে ডাকা হলো ফটো তোলার জন্য, কারণ দাদারা লজ্জায় আসছিল না, সবাই বাইরে দাঁড়িয়ে ছিল। তো সবাইকে ডেকে সবার ফটো ভিডিও তোলা হলো, আমরা দিদিরাও সবাই মিলে একটা ফটো তুলে নিলাম। তারপরে খাওয়া দাওয়ার পালা। তো প্রথমেই টিফিনে ছিল একটা পেস্ট্রি আর একটা বিস্কুট আর চকলেট ছিল, ফ্রুটি ছিল। তো বাচ্চাদের সবাইকে দাদারা দিচ্ছে, আর বাচ্চারা একটু মজাও করছে। দাদারা বলছে দেখুন এই বাচ্চাটা নিচ্ছে, বলছে এই পেস্ট্রিটা বড়, এই পেস্ট্রিটা বড়। আর ও রেগে যাচ্ছে, বলছে আঙ্কেল মুঝে কনফিউশন মাত করো, ইতনা কনফিউজ মাত করো। তারপরে ওরা খাবার দাবার সব খেয়ে নিয়ে এবার মেন খাবারের আইটেম সব সাজাতে শুরু করে দিয়েছে। কারণ ওরা বলছে যে, মানে দাদারা বলছে যে তোমরা আগে খাও, আমরা বলছি তোমরা আগে খাও। তো ওরা বলছে লেডিস ফার্স্ট। তো চলে এসেছি খাবারের, এখানে মেনুতে আছে ফ্রাইড রাইস, এখানে আছে কাবলি ছোলার তরকারি মানে যেটাকে ছোলে বলা হয়, এটা আছে মটর পনির, এটা আছে প্লেন রাইস, আর সঙ্গে আছে ডাল ফ্রাই, আর এদিকে আছে স্যালাড আছে, আর রাইতা আছে, আর এখানে আছে লুচি। আর ওই দূরে আছে গুলাব জামুন, ওটা অনেক দূরে আছে, আমি ওই জন্য একটু টেনে নিয়ে আসলাম যাতে সবার নিতে সুবিধা হয়। তো দিদিদের বললাম তোমরা এক এক করে সবাই নিয়ে নাও, আমি ভিডিও বানাই, তারপরে লাস্টে আমি নেব।
चेहरा नहीं आया।
তো সবার এক এক করে খাবার দাবার নেওয়া হয়ে গেছে। এরপরে বাচ্চাদেরকে বলা হচ্ছে নেওয়ার জন্য, কারণ ওরা খেলছিল, তো ওরা তো একা একা নিতে পারছে না, ওই জন্য একটা দাদা হেল্প করে দিচ্ছিলো, আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ ওরা তো সব আইটেম নেবে না। তারপরে সবাই মিলে চলে এসেছি খেতে বস, মানে খাবারের ওখানে। তো প্লেট নিয়ে চলে এসেছি, আমিও বসে পড়েছি, এটা হচ্ছে আমার প্লেট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.